আগামীকাল থেকে সোমবার পর্যন্ত দেশের দুটি এলএনজি রিগ্যাসিফিকেশন ইউনিটের একটিতে রক্ষণাবেক্ষণের কাজ চলবে। এতে দেশব্যাপী গ্যাস সরবরাহে ঘাটতি তৈরি হবে। আজ বৃহস্পতিবার পেট্রোবাংলার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার দুপুর ১২টা থেকে সোমবার দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজারের মহেশখালীতে এক্সিলারেট এনার্জি পরিচালিত floating storage and regasification unit মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য মোট ৭২ ঘণ্টা এলএনজি সরবরাহ বন্ধ থাকবে। তবে এই সময় আরেকটি এফএসআরইউ দৈনিক ৫৫০ থেকে ৫৬০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ অব্যাহত থাকবে। কিন্তু গ্যাস সরবরাহ কমে যাওয়ায় দেশের কিছু এলাকায় গ্যাসের চাপ কম থাকবে। এর অর্থ দেশে এখন প্রায় ২,৭০০ এমএমসিএফডি পাওয়া যাচ্ছে, কিন্তু রক্ষণাবেক্ষণের সময় কমে ২,৫০০ এমএমসিএফডিতে নেমে আসবে। দেশে গ্যাসের মোট চাহিদা প্রায় ৩,৮০০ এমএমসিএফডি। জনসাধারণের এই সাময়িক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে বিজ্ঞপ্তিতে। এর আগে একই এফএসআরইউ ১ থেকে ৪ জানুয়ারি পর্যন্ত রক্ষণাবেক্ষণের অধীনে ছিল। ফলে সারা দেশে মারাত্মক সংকট দেখা দেয়। এছাড়া আবাসিক ও শিল্প উভয় ধরনের পাইপলাইন গ্যাসের গ্রাহকরা গত বছরের ডিসেম্বর থেকে তীব্র ঘাটতির মুখে পড়েছেন। নিউজ ডেস্ক, Dainik Purbokone।